আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকেরা, কাছে এবং দূরে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে শুরু করে দিয়েছি আবার গরুর মাংস দিয়ে কালো ভুনা। কুরবানি ঈদ চলে এসেছে, তো আমি এই কালো ভুনাটা কিভাবে করছি, কিরকম করে করছি, কি কি মশলা দিচ্ছি সব দেখিয়ে দিব। চলেন যাই, আমি রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার প্রিয় দর্শকেরা, আমি কুরবানি ঈদ চলে এসেছে সবাই জানেন, আর স্বাদের স্বাদের খাবারের দিনও চলে আসতেছে। তো আজকে আমি কুরবানির দিন উপলক্ষে, ঈদ উপলক্ষে আমি আজকে কালা ভুনোর রেসিপি করব, গরুর মাংসর কালা ভুনো। তো এই কালা ভুনোটা আমাদের অথেন্টিক আগের জমানার খাবার, অনেক আগে এই কালা ভুনোটা চলছিল বেশি, এখন আবার এই কালা ভুনোর রেসিপিটা শুরু হয়ে গেছে। কিন্তু এটা খেতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। তো আমি এখানে 2 কেজি মাংস নিয়ে নিয়েছি। কালা ভুনোর জন্য কি কি নিয়েছি, কি কি মশলা দিচ্ছি সবই আমি দেখিয়ে দিব। তো এখানে আমি নিয়েছি ধনিয়ার গুঁড়ো, আমি একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। এই ধনিয়ার গুঁড়োটা নিয়েছি। এখানে মৌরি আর জিরের গুঁড়োটা সবগুলো আমি টেলে টেলে নিয়েছি। এখানে গরম মশলা নিয়েছি, দেখেন দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। সেই সাথে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা আপনারা আন্দাজ করে দিবেন, বেশি দিলে আবার অনেকে খেতে পারবে না ঝালের জন্য। তো শেষ পর্যন্ত দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি তেজপাতা নিয়েছি দুটো আর শুকনো মরিচ দিয়েছি 3টে। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা পরিমাণ মতন দিতে চেষ্টা করবেন, বেশি হলে খাওয়া যাবে না, কম হলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পরবর্তীতে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 2 চামচ। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা কম দিয়েছি, কারণ এখানে আমি যে মশলাগুলো দিয়েছি সব মশলা জাল হবে ওই জন্য। এবার শেষ পর্যন্ত দিয়ে দিব এখানে তেল। আপনারা এটা সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন, সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিলাম তেল। চটকে চটকে সুন্দর করে মেখে নিব আমি। আগে আমাদের মা দাদিরা এইভাবে চটকে চটকে তরকারি রান্না করতো, খেতে যে এত মজা লাগতো, অনেক স্বাদ আসতো। আসলে এখন আমরা অনেক কিছু দিয়ে রান্না করি, তাও সেই স্বাদটা আমরা এখনও পাই না। এবার সব কিছু দিয়ে আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। এবার ঢেকে দিব। ঢেকে আমি চুলায় এটা বসিয়ে দিব। আমার প্রিয় দর্শকেরা, আসলে আমি আগেই সরি বলে দিচ্ছি, আমি এখানে আদা রসুনটা দিতেই ভুলে গেছি, কারণ কাজের সময় কেউ চলে আসলে আসলে কাজটার বিঘ্নতি ঘটে যায়। তো এখানে আমি 3 চামচ আদা রসুন বাটা দুটোটা একসাথেই দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো, এখন আর লাড়বো না।
আমি আমার মাংসটা দেখি কেমন হয়েছে, একবার লাড়া দিতে হবে। আমি অফ ক্যামেরা একবার লাড়া দিয়েছিলাম। দেখেন আমার মাংসর কালারটা কত সুন্দর এসেছে। তো এই মাংস রান্না করতে আসলে কষ্ট হয়, অনেক লাড়ালাড়ি করতে হয়, অনেকক্ষণ রাখতে হয়, তারপর যাই একটা কালার আসে। তো আমি লাড়া দিয়ে আবার 15 মিনিটের জন্য আমি বসিয়ে দিব। আমার একেবারে kala bhuna রেডি। দেখেন কত যে সুন্দর কালার হয়েছে, এত সুন্দর কালার কি আর বলবো। এবার আমি এখানে কিছুটা পেঁয়াজ ভেজে পেঁয়াজ বেরেস্তা করে এখানে দিয়ে দিব কালারটা সুন্দরের জন্য। আমার মাংসটা কমপ্লিট। এবার আমি গরম গরম পরিবেশন করব। কিছুটা তেল দিয়ে দিব, তেলটা দিয়ে মাংসটা আমি বাগার দিব। শুকনো মরিচ দিয়ে দিলাম আমি কয়টা, আগে শুকনো মরিচগুলো আমি একটু ভেজে নিব, তারপর দিয়ে দিব আমি পেঁয়াজটা। এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ। এভাবে যে মাংস কালো ভুনা করলে যে খেতে যে এত মজা, কি আর বলবো, বলার মতন না। ভেজে নিয়েছি, এবার এখানে দিয়ে দিব। কার কার লোভ লাগতেছে কালো ভুনাটা খাওয়ার জন্য, এত যে সুন্দর। এবার আমি এই মাংসটা গরম গরম পরিবেশন করব। তো আমার প্রিয় দর্শকেরা, kala bhuna তো একদম রেডি। দেখেন খাওয়ার জন্য আমার দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে, কখন আমি খাবো, আমার পেটে কখন যাবে, এত সুন্দর কালার হয়েছে। আর মাংসটা দেখে কি ভাবছেন, মাংসটা আমার পুড়ে গেছে? না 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 না, দেখেন মাংসটা একেবারে নরম, কিন্তু ভিতরে কিন্তু একদম সিদ্ধ, একদম নরম তুলতুলে, উপরের কালারটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো আপনাদের কার কেমন লেগেছে আমার এই রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার কুকিং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন সবার সাথে, আর সে ফেসবুক পেজটাও ফলো করে নেবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।